নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি আর নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব সেটা হলো একটা রান্নার রেসিপি। আর অনেক দিন পর আবার একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো একটা শাকের রেসিপি। আর এই সিজনে এই শাকটা খেতে ভীষণ সুন্দর লাগে। তো আগে কখনো আমরা খাইনি, এই প্রথম মানে প্রথম আজকে আর কি আমরা বানালাম এই শাকটা। কারণ এই শাকটা কখনো খাইনি, নাম শুনেছি, কিন্তু আজকে মাসি আমাদের আমাদের বাড়িতে যেহেতু মাসি আছে, তো সেই কারণে মাসি বললো যে শাকটা নিয়ে দেখ ভীষণ সুন্দর খেতে ভালো লাগবে। তো বলি প্রথমে তোমাদের যে কী শাক, যে শাকটা রান্না করব সেটা হলো মটর শাক। আর মটর শাকটা বানাবো হচ্ছে বেগুন আর শিম দিয়ে। এই শীতের শীতের সিজনের শাক আর শীতের সবজি দিয়ে ভীষণ সুন্দর লাগবে। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, এখন সোজা রান্নার দিকে যাই।
দেখো এদিকে শাকগুলোকে খুব সুন্দর করে সরু সরু করে কেটে নিয়েছি, নিয়ে শাকটাকে জলে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি একটা পাত্রে। আর শাকটা যেহেতু আমি বানাবো শিম এবং বেগুন দিয়ে, তো সেই কারণে শিম বেগুন দুটোই খুব সুন্দর করে কাটা হয়ে গেছে। আর ফোড়ন দিব যেহেতু আমি এখানে রসুন ফোড়ন দিব, তো সেই কারণে ফোড়ন রসুনটাকেও সুন্দর করে ছাড়িয়ে রেখে দিয়েছি। তো দেখো এখানে আমি ফার্স্টে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। শাকটা রান্না করতে গেলে না একটু বেশি তেল হলে খুব ভালো হয়, তা বলে যে খুব বেশি তেল দিয়ে দেবো তাতে আবার একদম তেল তেল হয়ে থাকবে, সেটা আবার অতটা ভালো লাগবে না। তো সেই কারণে দেখো আস্তে আস্তে তেলটাও তেতে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিব ফোড়ন। এখানে দেবো কালো জিরে ফোড়ন। প্রথমেই দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা, তারপরে দিলাম কালো কালো জিরে দিয়ে এবার যে রসুনগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোকে থেতো করে দিয়ে দিলাম। লঙ্কাটা দিতে আমি ভুলে গেছিলাম বলে কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। এখানে শাকটা যেহেতু অল্প পরিমাণে আর শাক যেহেতু বাবিও খায়, তো সেই জন্য বেশি ঝাল দিলাম না, কেবলমাত্র দুটো লঙ্কা দিলাম। আর দেখো এখানে বেগুন আর শিমটা আমি ছেড়ে দিলাম, দিয়ে একটু হালকা করে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এবার একটু ভাজতে দেবো। দেখো এখানে সবজিগুলো হালকা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে ধুয়ে রাখা শাকটা আছে সেই শাকটা আমি দিয়ে দেবো।
শাকগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর সাথে সাথেই দেখো এখানে জল বেরোচ্ছে। আর কি বলতো, শাকে যখন আমরা লবণ দেব তখন লবণ দেওয়ার সময় কিন্তু একটু ভেবেচিন্তে দিতে হবে, কারণ শাকটা ওপর থেকে দেখে মনে হয় যে অনেকটা বেশি আছে, কিন্তু যখনই আমরা কড়াইয়ে দিই তারপরে জল বেরিয়ে শাকটা একদম অল্প একটু হয়ে যায়। তো এখানে দেখো আমি লবণ দিলাম, আর লবণটা একদম অল্প পরিমাণে দিলাম, আর হলুদটা অল্প পরিমাণে দিলাম। আর এখানে প্রচণ্ড পরিমাণে তো সবুজ শাক আমাদের প্রত্যেকেরই প্রত্যেকের পক্ষেই খাওয়া ভালো, কিন্তু আমরা কি করি, একটু রাঁধতে দেরি হয় বা একদম অল্প একটু হয়ে যাবে শাক, আবার বাছার একটা ব্যাপার আছে, বেছে বাছতে হবে, তো সেই কারণে আমরা অনেকেই খাই না ঝামেলার জন্য। তো দেখো শাকটা এবার একটু সিদ্ধ হতে দিলাম, একটু ঢাকাটা দিলে জলটাও শুকিয়ে যাবে আর সিদ্ধও হয়ে যাবে। তো দেখো এখানে অনেকটা পরিমাণে জলটা টেনে নিয়েছে। এবার শাকটা হালকা হালকা করে নেড়ে দিব, নেড়ে দিয়ে শাকটা যে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা নামিয়ে নেব। আর কি বলতো, শাক যেহেতু আমরা সবাই খাই, তো অনেকে আছি যে আমরা শাক রান্নার ভয়ে খাই না বা শাক বাছতে হবে সেই কারণে খাই না। আমাদের এই বাড়িতে যখন আমার প্রথম প্রথম বিয়ে হয়ে এলো তখন আমি দেখতাম যে আমাদের এই বাড়িতে কেউ আর কি শাক খায় না। তো যেহেতু বাছতে হবে আর একা হাতে যারা রান্না করে তাদের পক্ষে তো খুব অসুবিধা হয়ে যায় শাক বাছা। তো আমি শাক বেছে দিতাম, বেছে কেটে দিতাম সুন্দর করে, দিয়ে মা শাকটা রান্না করতো। আর এখন প্রায় মাঝে মধ্যে শাক হয়, যে কারণে বাবি একটু শাক খেতে ভালোবাসে, তো সেই জন্য আর এই শাকটা একদম প্রথম আর কি আজকে আমরা বাড়িতে রান্না করছি। আর শাকটা ভীষণ সুন্দর হয়েছে আজকে, এই প্রথম খেলাম। তো আর তোমরা একবার অবশ্যই এই শাকটা ট্রাই করে দেখবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।